নোয়াখালী সোনাইমুড়ি জয়াগ রশিদিয়া আলিম মাদ্রাসা শুক্রবার সকাল ৮টায় সাধারণ শ্রমিকদের মাঝে বাংলাদেশ শ্রমিক কল্যাণের পক্ষ থেকে মতবিনিময় সভা ও নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ১ নং জয়াগ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাস্টার আব্দুল ওয়াহাব, সোনাইমুড়ি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহাবুদ্দিন, উপজেলা শ্রমিক কল্যাণের সভাপতি আব্দুল খালেক শামীম, ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা আবুল কাশেম, সেক্রেটারি মাওলানা মমিন, সাংবাদিক সাজিদ মাহমুদ রুবেল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তার থেকে আরো কঠিন খেসারত দিতে হবে, দিতে হবে। সামান্য ত্রাণ যদি একজন লিডার, যদি ইউনিয়ন লিডার যদি তার ইউনিয়নে যদি তার নেতৃত্ব যদি ওয়ার্ডে ওয়ার্ডে যদি বিলি না করতে পারে, এখানে যদি 8-10টা দল যদি বিভক্ত হয়, তারা কিভাবে জনগণের সেবা করবে? নেতৃত্ব থাকবে কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত একজন নেতৃত্ব তার অধীনস্থ দায়িত্বকে নিয়ে একমাত্র জনদরদি দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আছে রেজিস্টারকৃত, সেই রেজিস্টারকৃত ট্রেড ইউনিয়নগুলো রিক্সা শ্রমিক ট্রেড ইউনিয়ন, নির্মাণ শ্রমিক ট্রেড ইউনিয়ন, দর্জি শ্রমিক ট্রেড ইউনিয়ন এবং দোকান কর্মচারী ট্রেড ইউনিয়ন। এখন এই ট্রেড ইউনিয়নে যদি রেজিস্টারকৃত ট্রেড ইউনিয়ন আপনারা সদস্য হন, তাহলে আপনাদের জন্য যে সমস্ত সরকারিভাবে বরাদ্দ আসে সেগুলো আমরা আপনাদের বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবো। কিন্তু আপনারা যদি সদস্য না হন তাহলে আমরা দরখাস্ত করার কোনো সুযোগ পাবো না। এই জন্য আপনাদের প্রতি আহ্বান হলো, আপনাদের আইডি কার্ডের ফটোকপি দিয়ে এবং আমাদের কাছে একটা ফর্ম আছে, সেটা পূরণ করে অতি সত্বর আপনারা এখানে সদস্য হবেন।
কিভাবে ক্ষমতায় বসবো, যেই শর্তই দেন না কেন। আগরতলাতে আগরতলার বিরুদ্ধে পাকিস্তান সরকার মামলা করল। আমরা সবাই বললাম এটা মিথ্যা মামলা, এটা মিথ্যা ষড়যন্ত্র নয়। দেখা গেল স্বাধীনতার পরে আওয়ামী লীগের নেতারা এই ঘোষণা দিল যে আগরতলার মিটিংটা সত্য ছিল। এই আগরতলা মিটিংয়ের সদস্য আমাদের পাঁচ গাঁরও একজন ছিল, রফিকুল্লাহ সিদ্দিকী। আচ্ছা, এখন 25 বছর পর্যন্ত আমাদের শোষণ করার পরে আমরা বললাম তো গেল, বলা হলো কি 30 লক্ষ মানুষ স্বাধীনতা লাভ করল। তখনও জামাত ইসলামী বলল, তার আগেও বলছে যে পর্যন্ত আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম না হবে এ পর্যন্ত স্বাধীনতার আসল স্বাদ বোঝা বা অনুভব করা অথবা উপভোগ করা কোনোটাই সম্ভব মানুষ সুখ শান্তি পাবে না। সম্মানিত এবং আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের কথা ভিডিও রেকর্ডের কারণে আমরা যেন সুখী সমৃদ্ধশালী জাহান্নাম।